আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি fustan hut থেকে। আর আজকের কালেকশনে কিন্তু দেখিয়ে দিব পার্টি ওয়্যার বোরখা কালেকশন। যারা যারা হচ্ছে পার্টি ওয়্যারের বোরখা কালেকশন খুঁজছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারেন, কারণ হচ্ছে এগুলো আপনারা খুবই রিজনেবলের মধ্যে পাবেন। এবং যারা হচ্ছে কোটি সিস্টেমের বোরখা কালেকশন খুঁজছেন, মানে ডাবল পার্টের, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর পার্টি ওয়্যারের জন্য কিন্তু এই কোটি বোরখাগুলোই কিন্তু বেস্ট লাগে, মানে নিজেকে রয়্যাল রয়্যাল একটি লুক দিবে এরকম। এই হচ্ছে আমাদের কালেকশন, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমাদের হচ্ছে হাতাতে একেবারে অল ওভার হাতাতে একেবারে এখান থেকে নিয়ে শুরু করে একেবারে বটম পর্যন্ত একেবারে অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটি পেয়ে যাবেন। খুবই চমৎকার করে কিন্তু এটা কিন্তু পিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক, মানে হচ্ছে আপনার হচ্ছে অনেক আছে না এমব্রয়ডারি অনেক খসখসে এবং হচ্ছে একটু মোটার মধ্যে হয়, এটা কিন্তু একেবারে সফটের মধ্যে কিন্তু আছে। এবং এমব্রয়ডারি ফিনিশিং গুলো দেখুন কত চমৎকার করে কিন্তু আছে। এবং আপনারা এমব্রয়ডারির কাজটা পেয়ে যাবেন একেবারে আপনার শোল্ডার থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। এবং এটার ঘেরও কিন্তু অনেক দেয়া আছে, ঘেরটা কিন্তু বিশাল দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার সাইজ আপনারা পেয়ে যাবেন 52, 54, 56। এটার ফেব্রিক কোয়ালিটিটা যদি বলি, এটা হচ্ছে অরিজিনালি যে জাফরান ফেব্রিকটা আছে কোরিয়ান, ওটার মধ্যে কিন্তু আছে এবং সাথে কিন্তু ম্যাচিং একটি হিজাবও পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে যাচ্ছি। আমি যে কালারটা পরে আছি এটা কিন্তু খুবই সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে আছে। যারা আমার কালারটি নিতে চাচ্ছেন এখান থেকেই কিন্তু স্ক্রিনশটটি নিতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে আছে এবং ব্ল্যাক কালারগুলো কিন্তু সব পার্টিতেই পরার জন্য একেবারে উপযোগী। এই যে দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু এমন আসবে। যার এই কালারটা চাই তারা কিন্তু দ্রুত ইনবক্স করে দিবেন এবং এখান থেকে স্ক্রিনশটটি কিন্তু নিয়ে নেবেন। আমি আপনাদেরকে ক্লোজ করে কাজটা বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একেবারে শোল্ডার থেকে একেবারে সুন্দর একটি কিন্তু পিটানো এমব্রয়ডারি করা কিন্তু আছে। এই যে দেখুন অল ওভার, এবং সাথে সাথে কিন্তু আপনারা এরকম এখানের মধ্যে চুমকির ওয়ার্কটাও কিন্তু থাকছে এবং এখানে তিনটা বাটন কিন্তু দেয়া আছে। বাটনটা চাইলে কিন্তু আপনারা ওপেনও করে নিতে পারবেন। এবং ফুল বডিতে এরকম ছোট ছোট, মানে ছোট না, সুন্দর একটি ফ্লাওয়ারেরও কিন্তু এমব্রয়ডারিটি আছে। একেবারে নিচে আপনারা ঘন একটি এমব্রয়ডারি পেয়ে যাবেন। এই যে দেখুন অল ওভার কিন্তু নিচটা এরকম ঘন এমব্রয়ডারিটি থাকবে। আর এই যে দেখুন কত সুন্দর, এটা কিন্তু সুন্দর ফর্মটা আপনি ওপেন করে নিতে পারছেন। এই হচ্ছে লুকটা এবং ব্যাক পোর্শনটা থাকবে আপনার সলিডের মধ্যে। এবং ফেব্রিক কোয়ালিটি কি বলবো, ফেব্রিক কোয়ালিটিটা একদমই কোরিয়ান জাফরান ফেব্রিকের মধ্যে আছে। অরিজিনালি যে জাফরান ফেব্রিক গুলো হয় ওটার মধ্যে আছে। এবং প্রতিটার সাথে আপনারা এরকম ম্যাচিং একটি করে হিজাব পেয়ে যাবেন, একেবারে জাফরান ফেব্রিকের মধ্যেই কিন্তু আছে। এটা কিন্তু আপনার জর্জেটের মধ্যে না, একেবারে সেম ফেব্রিকেরই কিন্তু থাকবে। এবং আপনার হিজাবের প্যানেলটাতে কিন্তু সুন্দর করে এরকম স্টোন ওয়ার্কটি করে দেওয়া আছে। আর এটা কিন্তু ফুল কাভারেজ, এই যে দেখুন আমি পরে আছি, আপনার কিন্তু সুন্দর মতো ফুল কাভারেজ দিচ্ছে একেবারে পিছন পর্যন্ত। নেক্সট আরো একটি কালারে আমি এখন চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে। ওয়াও, মাশাআল্লাহ, অলিভ কালারটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে। যার এই কালারটি চাই এখান থেকেও কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। আর এবং ফুল স্লিভে কিন্তু এরকম আপনার এমব্রয়ডারিটি থাকবে। আমি ক্লোজ করে আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন প্রতিটা এমব্রয়ডারির ডিজাইন কিন্তু চমৎকার, মানে এত সুন্দর ডিজাইনার একটি কালেকশন যে আপনারা হাতে পেলে তারপরে বুঝতে পারবেন যে কতটা। এবং দেখেও ইনশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে কিন্তু আছে। ভালো লাগলে অলিভ কালারটি যার ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। এবং ব্যাক পোর্শনটি আপনার প্লেন থাকবে। সাইজ এগুলোর পেয়ে যাবেন 52, 54, 56। আর বডি সাইজটা একেবারে ঢিলে ঢালার মধ্যে কিন্তু আছে। 50+ যারা আছেন তারাও কিন্তু এটা পরে নিতে পারবেন, এতটাই ঢিলে ঢালার মধ্যে আছে। এই যে দেখুন, এবং এই কালারটা হচ্ছে খুবই সুন্দর, একেবারে সুন্দর একটি কপার কালারের মধ্যে আছে। এই কালারটা যার চাই দ্রুত কিন্তু ইনবক্স করে দিবেন। সেম ফেব্রিক সেম সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারির কাজ প্লাস হচ্ছে এরকম ফ্রন্ট ওপেন হচ্ছে, কোটিটা হচ্ছে উপরের পার্টটা অ্যাটাচ করা আছে, এখানে তিনটা বাটন পেয়ে যাবেন, এখানে স্টোন ওয়ার্কটাও থাকছে। খুবই সুন্দর, বাজেট ফ্রেন্ডলি যারা হচ্ছে আপনারা পার্টি ওয়্যার বোরখা খুঁজছেন আমাদের কাছ থেকে কিন্তু এগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সট একটি চমৎকার কালারে আমি চলে যাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটি পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিন কালারটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকে। এই যে দেখুন, যার এই কালারটি ভালো লাগবে এখান থেকেও স্ক্রিনশটটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখুন অল ওভার কিন্তু এই কাজটা আছে, অল ওভার। যার এই কালারটি চাই এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, চাইলে ওখানেও আপনারা আপনার অর্ডারটি প্লেস করে ফেলতে পারেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং আউটসাইড ঢাকার মধ্যে হচ্ছে আপনার 150 টাকা। এবং আউটসাইড ঢাকা থেকে যারা হচ্ছে অর্ডারটি করবেন অবশ্যই আপনার ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে তারপর আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম হবে। আজকে এটার দামটা এখন বলে দিচ্ছি, আপনারা এটার দাম পেয়ে যাবেন হচ্ছে অনলি 2650 টাকা। অনলি 2650 টাকা হলে কিন্তু এই কালেকশনটা fustan hut পেজ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।